নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা ভাজা মশলা তৈরি করব। তো এই ভাজা মশলাটা যে কোনো আমিষ বা নিরামিষ রেসিপিতেই কিন্তু ব্যবহার করতে পারো। এক চিমটে দিলেই কিন্তু তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে আমি যে ভাজা মানে গোটা মশলাগুলো নিয়েছি ভাজা করব, সেটা হচ্ছে ধনে, মৌরি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, মরিচ। তো সব মশলাগুলো, গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি। জিরে দুশো, মৌরি দুশো, ধনে দুশো, লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে পাঁচ ছটার মতো, তেজপাতা আছে চারটে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, মরিচ, এগুলো সবই পরিমাণ মতো দিয়েছি, দুশোতে যে পরিমাণে লাগবে। তো সব মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, তাহলে এই মশলার স্বাদটাই চলে যাবে এবং গন্ধটাও কিন্তু খুব একটা পাবে না। হালকা জাস্ট ভেজে নেব, যেহেতু মশলা অনেক সময় কি হয় নষ্ট হয়ে যায়, সেই জন্য হালকা ভেজে নিলে মশলাটা কিন্তু অনেক দিন ধরেই ভালো থাকবে। তো এখানে মশলাগুলো, গোটা মশলাগুলো হালকা ভেজে নিচ্ছি। এটা কিন্তু সব রেসিপিতেই কিন্তু দেয়া যাবে, আমিষ নিরামিষ সব রেসিপিতেই এক চিমটে ফেলে দিলেই কিন্তু স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। তো এই মশলাটা, গোটা মশলাটা নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করতে দিতে হবে কিন্তু একদম মানে গরম অবস্থায় মিক্সিতে গুঁড়িয়ে নেবে না, একটু হালকা ঠান্ডা করে নেবে, তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নেবে। তো এখানে আমি লাউ নিয়েছি, এই লাউ দিয়ে এই আমার তৈরি করা মশলা দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো। তো লাউটা একদম নরম, বেশ ডুমো ডুমো করে লাউটা কেটে নেব। আলুগুলোও ঠিক লাউয়ের মতোই সাইজ করে কেটে নেব। একদম নরম লাউ, এটা আমি মটর ডালের বড়ি দিয়ে রান্না করব। তো প্রথমে আমি কড়াইয়ে সাদা তেল দিয়েছি, দিয়ে বড়িগুলো ভেজে নেব। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু মশলা গুঁড়িয়েই রান্না করতো। তো এই একটা মশলাতেই কিন্তু বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা যায়। তো এখানে বড়িগুলো বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ে আমি আবার তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, গোটা জিরে দিয়েছি হাফ চামচের মতো, আর একটু আদাকে গ্রেট করে দিয়েছি। এরপরে আলুগুলো দিয়ে দেবো আর লাউগুলোও দিয়ে দেবো একসঙ্গে, দিয়ে ভালো করে বেশ নেড়ে নেবো। লবণটা দেবো না, যেহেতু লাউটা খুবই নরম, এমনিই জল বেরিয়ে যাবে, লবণ দিলে আরও জল বেরিয়ে যাবে। তো লবণটা পরে দেবো। সবজিগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
বাজার থেকে মশলা না কিনে, মশলার প্যাকেট না কিনে আমরা যদি বাড়িতেই এইরকম মশলা তৈরি করি, সব রেসিপিতেই কিন্তু খাওয়া যাবে। তো এখানে বড়িটা বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। এখানে সামনে স্কুল হচ্ছে, আমার বাড়ির কাছেই, একদম স্কুলের পেছন দিকেই আমার বাড়ির মুখটা। তো প্রচণ্ড বাচ্চারা আওয়াজ করছে আর সারাদিন হই হই করে, বেশ ভালোও লাগে। মশলাটা দিয়ে দিয়েছি, গোটা মশলাগুলো এবার গুঁড়িয়ে নেব। তো গুঁড়ানো হয়ে গেছে, তবে এটা ঠান্ডা করে তবেই কিন্তু কৌটোর মধ্যে পুড়ে রাখবো, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এরপরে দেখি রান্নাটা কত দূর হলো। তো এটা তো থালায় ঠান্ডা করতে দিয়েছি। তো এরপরে আমি ঢাকনা খুলে দেখে নিই কী পজিশানে আছে। তো এখানে দেখো লাউটার বেশ জল বেরিয়েছে। আলু আর লাউ ভালো করে নেড়ে এরপরে মশলাগুলো সব দিয়ে দেবো। ভাজা মশলাটা যেটা তৈরি করলাম সেই মশলাটা এক চামচের মতো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দেবো। এখানে কিন্তু আমি আর কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু লাউয়ের রেসিপি কিন্তু ঝাল হলে ভালো লাগবে না, এটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগবে, নিরামিষ। তো এখানে যেহেতু আমার শুকনো লঙ্কা গুঁড়ো করা দিয়েছি এবং একটা গোটা শুকনো লঙ্কাও দিয়েছি, সেই জন্য আমি আর ঝাল দেবো না। তো এটা অল্প পরিমাণে জল দেবো, একটু বেশ গ্রেভি গ্রেভি টাইপের হবে। এরপরে ঢাকা দিয়ে দেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, কৌটোর মধ্যে ভরে রেখেছি। কত সুন্দর দেখতে হয়েছে, যেন বিরিয়ানির মশলা হয়েছে। এটা বিরিয়ানিতেও দেয়া যাবে এই মশলাটা। তো এরপরে লাউ আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। লাউয়ের কিন্তু যে কোনো রেসিপি কিন্তু ভালো লাগে বেশ খেতে। লাউ ছেঁচকেও খুব সুন্দর লাগে সরু সরু করে কেটে নারকেল কোড়া দিয়ে।
এরপরে আমি যেটা দেবো, মধু দেবো, হাফ চামচের মতো মধু দেবো। তোমরা চাইলে কিন্তু চিনিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, একই সঙ্গে ভাজা মশলা এবং সেই ভাজা মশলা দিয়ে এই লাউয়ের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের কাছে এইরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই রকম মধু দিয়ে লাউয়ের রেসিপি করে খেয়ে দেখবে কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবে।